সীমা হায়দারকে কি ভারত ছাড়তে হবে? কেন্দ্রের নির্দেশের পর কি পরিণতি পাকবধূর? সমাজ মাধ্যমে জোর চর্চা।
পেহেলগাঁও হামলার জেরে 48 ঘন্টার মধ্যে পাকিস্তানিদের ভারত ছাড়তে নির্দেশ দিয়েছে কেন্দ্র। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ভিডিও বার্তায় সরকারের নির্দেশ জানিয়ে দিয়েছেন।
Pakistani nationals will not be permitted to travel to India under the SAARC Visa Exemption Scheme visas. Any SVES visas issued in the past to Pakistani nationals are deemed cancelled. Any Pakistani national currently in India under SVES visa has 48 hours to leave India.
তারপর থেকেই নেট দুনিয়ায় প্রশ্ন, তাহলে সীমা হায়দারের কি হবে? কে সীমা হায়দার? জানা গেছে, প্রেমের টানে চার সন্তানের জননী সীমা বেআইনিভাবে ভারতে এসেছিলেন পাকিস্তান থেকে। তারপর ভারতীয় যুবক সচিন মিনাকে বিয়ে করে সংসার পাতেন। তবে সম্প্রতি পেহেলগাঁও হামলার পর দিল্লির নির্দেশে সকল পাকিস্তানকে ভারত ছেড়ে 48 ঘন্টার মধ্যে চলে যেতে হবে। তাহলে কি এবার পেহেলগাঁও হামলার কোপ পড়বে সীমার সাজানো সংসারেও? সূত্রের খবর, পাবজি খেলতে গিয়ে সীমা ও সচিন প্রেমে পড়েন একে অপরের। 2023 সালের জুন মাসে পাকিস্তান থেকে সীমান্ত পেরিয়ে ভারতে এসে সচিনের সঙ্গে বিয়ে করেন সীমা। চার সন্তানকে নিয়ে নেপাল ঘুরে বেআইনিভাবে ভারতে চলে আসেন তিনি। অবৈধভাবে ভারত আসার অভিযোগে সীমাকে গ্রেপ্তারও করা হয়। পরে জামিন পেয়ে সচিনকে বিয়ে করেন তিনি। এখনও তদন্ত চলছে সীমার বিরুদ্ধে। তবে সীমার বিরুদ্ধে যেহেতু বেআইনিভাবে ভারতে ঢোকার তদন্ত চলছে, তাই এখনও নাগরিকত্ব মেলেনি। সূত্রের খবর, চলতি বছরের 18ই মার্চ এক কন্যা সন্তানের জন্ম দেন সীমা। এরই মধ্যেই পেহেলগাঁও হামলা এবং তার প্রতিবাদে পাকিস্তানের ওপর ভারতের কূটনৈতিক সার্জিক্যাল স্ট্রাইক। কিন্তু সীমার কি হবে? সূত্রের খবর, উত্তরপ্রদেশের এটিএস আধিকারিকদের সন্দেহ, সীমার ভাই ও অন্যান্য আত্মীয় পরিজন পাক সেনায় নিযুক্ত রয়েছেন। গোয়েন্দা আধিকারিকদের মতে সীমা আসলে খুবই শিক্ষিত এবং ইংরেজি বলায় পারদর্শী। শহুরে আদব কায়দাতেই অভ্যস্ত তিনি। কিন্তু ভারতে আসার আগে নিজেকে একেবারে বদলে ফেলেন তিনি। গ্রাম্য টানে কথা বলা থেকে শুরু করে ভারতীয় বধূর আদলে নিজেকে গড়ে তোলেন। সব মিলিয়ে সীমার বিরুদ্ধে 2 বছর ধরে তদন্ত করছে উত্তরপ্রদেশ। হয়তো বিবাহ সূত্রে সীমা হায়দারকে ভারতে থেকে যাওয়ার অনুমতি দেওয়া হতে পারে, কিন্তু উত্তরপ্রদেশ প্রশাসন যদি নেতিবাচক রিপোর্ট পেশ করে সীমার বিরুদ্ধে, তাহলে হয়তো ভারতে তাকে থাকতে দেওয়া নাও হতে পারে। সীমা ভারতে থাকবে কিনা এখন পুরোটাই নির্ভর করছে যোগী আদিত্যনাথ প্রশাসনের ওপর।
Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।